প্রায় পাঁচ ফুট উচ্চতার আব্দুল মালেকের বাড়ি বগুড়ার সান্তাহার উপজেলার সান্দিরা গ্রামে। অশীতিপর এই বৃদ্ধ বয়সের হিসেবে আশি পেরিয়েছেন। রেলওয়েতে চাকরি করতেন একসময়, অবসর নিয়েছেন দুই হাজার পাঁচ সালে। রূপকথার রাজকন্যাদের দীঘল চুল নিয়ে অনেক কল্পকথা প্রচলিত আছে, কিন্তু আট সন্তানের জনক আব্দুল মালেক চুল নিয়ে যে ঘটনার জন্ম দিয়েছেন তা কল্পকথা নয়, পুরোপুরি বাস্তব। বারো হাত কাঁকুড়ের তেরো হাত বিচি বলে একটি কথা আছে। প্রায় পাঁচ ফুট উচ্চতার আব্দুল মালেকের চুল তেমনই এক বিস্ময়কর ব্যাপার। এক ফুট দুই ফুট নয়, তার চুলের দৈর্ঘ্য পাক্কা আট ফুট। আর তার দাড়ির দৈর্ঘ্য ছাড়িয়ে গেছে চুলকেও, পাক্কা নয় ফুট তার দাড়ির দৈর্ঘ্য। এই দীঘল চুলদাড়ি সামলে রাখতে আব্দুল মালেক হিমশিম খেলেও চুলদাড়ির প্রতি তার মায়ার শেষ নেই। এই চুলদাড়ি তার কাছে গৌরবেরও বিষয়।
মাথার চুল আটানব্বই ইঞ্চি, এতে দৈর্ঘ্য হচ্ছে আট ফুট দুই ইঞ্চি।
মুখের দাড়ি ষাট এবং পঞ্চাশ ইঞ্চি, একশো দশ ফিট, একশো দশ ইঞ্চি, প্রায় নয় ফিট দুই ইঞ্চি দাড়ি, মুখের দাড়ি।
বিরাশি বছর বয়স্ক আব্দুল মালেকের বর্তমান চুলদাড়ির বয়স বিয়াল্লিশ বছর। তার মানে পাক্কা বিয়াল্লিশ বছর চুলদাড়ি কাটেননি তিনি। দড়ির মতো পাকানো এই চুলদাড়ি বয়ে বেড়ানো এবং যত্ন করা সত্যিই এক ঝক্কির ব্যাপার। চুলগুলোকে তিনি তাই ঢেকে রাখেন কালো পাগড়ির নিচে, আর দাড়িগুলো গুটি পাকিয়ে রাখেন জামার ভেতরে পকেটে। নিজে তো বটেই, এলাকাবাসীও আব্দুল মালেকের এই চুলদাড়ি দেখে ভীষণ আনন্দ পান। চুলদাড়িগুলোকে খুব ভালোবাসেন আব্দুল মালেক। মৃত্যুর পরও যেন চুলদাড়িগুলো তার সঙ্গী হয়, সেই ইচ্ছাই জানিয়ে রেখেছেন সন্তানদের।
আমি আমার প্রথম জিন্দেগিতে কৃষি কাজ করতাম, তারপরে আমি চাকরিতে ঢুকি সিক্সটি এইটে। চাকরি অবস্থায় আমি চুল দাড়ি সব কিছু ছেড়ে দিয়েছি, এ পর্যন্ত তো এগুলো আমি ভালোবেসেছি। আমার বিয়াল্লিশ বৎসর এই চুল দাড়ির বয়স।